বৃক্ষ যার যার, অক্সিজেন সবার। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আবুল হোসেন। দর্শক, আমরা লিটন ভাইয়ের শান্তির ঠিকানা নিয়ে একটি পর্ব দিয়েছি। এ পর্বে থাকছে গাছ নিয়ে যত কথা, পাশাপাশি এখানে রয়েছে একটি পুকুর, সে বিষয়ে জানবো আমাদের ফজলে খোদা লিটন ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, আমার চ্যানেলে একটি স্লোগান রয়েছে, বৃক্ষ যার যার, অক্সিজেন সবার। আজকে আপনি আপনার পরিবার, আপনার সহধর্মিনীকে সাথে নিয়ে যেমন এখানে করেছেন চমৎকার একটি বাগান, বাগানটি আপনার, অক্সিজেনটা পাচ্ছে সবাই, অক্সিজেন হচ্ছে সবার। এ বিষয়ে একটু জানতে চাই আপনার কাছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রথম কথা হলো, এই বাগানটি আমার না, বাগানটি আমি তৈরি করেছি। এই বাগানের মালিক হলো আমার পিতৃ সমতুল্য আমার বড় ভাই অগ্রজ প্রফেসর ডক্টর কুদরতি খোদা এবং আমার ভাবি ডক্টর রুমানা নাহিদ সোবাহান। আমাদের পরিবারের সকল কিছুর মালিক তারা, সব কিছুই তাদের দ্বারা পরিচালিত হয়। আমাদের ভাই ভাবি যে কমান্ড করে আমরা সেটা মেনে চলি। তো এই জায়গাটা অনেক দিন পড়েছিল, পরে ভাই ভাবিকে আমি বললাম যে জায়গাটা যদি সবুজ বাগান বাড়ি করা যায়, গাছগাছালি লাগিয়ে অনেক সুন্দর হবে। তখন বলল ঠিক আছে করো। সেই উদ্যোগ নিয়েই আমরা আমি বাগান বাড়িটা করার কাজ শুরু করেছি। এখানে অগণিত অনেক প্রজাতির গাছ লাগিয়েছি, কারণ সবুজের সমারোহে জীবনের আহ্বান। সবুজ আমাদেরও ভালো লাগে, সবারই ভালো লাগে। সবুজের মাঝে থাকলে শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে, আমরা ফ্রেশ অক্সিজেন পাই, সবাই অক্সিজেন পাচ্ছে বিনা টাকা, এটা একটা অনেক ভালো বিষয়। তো আমি প্রতিটা গাছ আমার সন্তানের মতো, এই প্রতিটা গাছ, এখানে শত শত গাছ আছে। আমি রোদ ঝড় বৃষ্টি নেই, চৈত্র বৈশাখ খরা নেই, আমি কষ্ট করে গাছ লাগিয়েছি, পানি দিয়েছি, অনেক পরিশ্রম করে। এই দেখেন তিরিশটা ডাব গাছই আছে,
এই যে ফলও ধরে আছে এদিকে,
ফল তো হ্যাঁ আরও ধরবে, গাছগুলো ছোট ছোট রয়েছে, ফুল গাছ, এবং তিরিশটা ডাব গাছই আছে শুধু। একটি বাড়িতে তিরিশটি ডাব গাছ কিন্তু মুখের কথা না, it's a not a matter of joke. এই তিরিশটা ডাব গাছে চার বছর পরে ডাব ধরবে, তাহলে কত ভালো একটা বিষয়। এইভাবে বুদ্ধি করে যতটুকু পারা যায় বিভিন্ন প্রজাতির সবুজ গাছ গাছে লাগিয়ে একটা সবুজের একটা জগৎ আমি তৈরি করার চেষ্টা করছি।
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি পুকুর। পুকুরটা নিয়ে কি বলবেন? পাড়ে গাছ লাগিয়েছেন, আহ পুকুরও করেছেন, এটা নিয়ে কি বলবেন?
জি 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 পুকুর এই কারণে করেছি, একটি বাড়িতে, একটি বাগান বাড়িতে পুকুর না থাকলে বাগানটা মানায় না, সেই কারণে পুকুর করেছি। পুকুরের চারিদিকে আশিটা লেবু গাছ লাগিয়েছি, বিভিন্ন প্রজাতির আম গাছ লাগিয়েছি, আপনারা দেখেন নারিকেল গাছ লাগিয়েছি, শ্রীলঙ্কার নারিকেল গাছ লাগিয়েছি। পুকুরের পাড়টাকে পুরো কাজে লাগিয়েছি। এই সকল গাছগুলো বড় হলে চার পাঁচ বছর পরে প্রচুর আম, লেবু, ডাব অনেক কিছু পাওয়া যাবে। এতে আমরা খেতে পারবো, সকলে খেতে পারবে।
ফল মানুষের স্বাস্থ্যের জন্য একটা পুষ্টিকর, সেই সাথে বৃক্ষরাজির সমাহার মানুষের জীবনের জন্য একটা ব্লেজিং, একটা আশীর্বাদ। নানান কিছু বিচার বিবেচনা করে, বাগান বাড়ির সৌন্দর্য বিবেচনা করে, মানুষের উপকারের জন্য, কল্যাণের জন্য, নিজেদের ভালোর জন্য এই নানান প্রজাতির গাছ আমরা লাগিয়েছি। আশা করি চার পাঁচ বছর পরে গাছগুলো বড় হলে অনেক ফল ভরে যাবে এই বাগানটি।
প্রিয় দর্শক, পুকুরে মাছ পাড়ে লাগিয়েছে গাছ, আর এতেই লিটন ভাইয়ের পরিবার ভালো থাকে বারো মাস। আপনি কি চান এমন একটি বাগান বাড়ি করে সারা বছর সারা জীবন ভালো থাকতে? তাহলে আর দেরি কেন? আমাদের লিটন ভাইয়ের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে আপনি করতে পারেন আপনার ফেলে রাখা জায়গাতে এমন চমৎকার একটি বাগান বাড়ি। ধারাবাহিক আরো কয়েকটি প্রামাণ্যচিত্র থাকছে এই বাগান বাড়ি নিয়ে বিস্তারিত দেখার জন্য সাথেই থাকবেন।